বাংলাদেশের মানুষ রেড ওয়াইন কালার premio দেখছে আর পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া একটু টাফ। তাদের জন্য বলতে চাই, যারা একটা কম বাজেটের মধ্যে ফ্রেশ ইউনিটের গাড়ি নিতে চান, নাসির ভাইয়ের কাছে আসেন, ইনশাল্লাহ একটা না একটা ভালো গাড়ি পাবেন। তার মধ্যে বাছাই করে একটা গাড়ি আজকে দেখাবো বিক্রয় গ্রুপ থেকে ইনশাল্লাহ।
রাইট ভাই, বাংলাদেশের রোড কাঁপানো গাড়ি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া। তাই নাকি?
হ্যাঁ, premio গাড়ি পছন্দ করেন এমন কোনো মানুষ নেই।
হ্যাঁ না, সেটা তো অবশ্যই। সো কি অবস্থা আছেন আর আজকে গাড়িটা কি অবস্থা আছে?
2017 মডেলের গাড়ি ভাইয়া, 2009 রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালার সবচেয়ে জনপ্রিয় কালার ভাইয়া।
বাংলাদেশে আমি একটা কথা বলতে চাই, মুক্তা পাল এবং রেড ওয়ান এই দুইটা কালার সবচাইতে বেশি চলে, বিশেষ করে প্রিমিয়র মধ্যে সবাই এই কালারটা একটু বেশি খুঁজে। তাদের জন্য বলতে চাই আজকে এই দুই কালারের গাড়ি কিন্তু ভাইয়ের কাছে আছে।
রাইট,
মুক্তা পাল কালারের গাড়ি 27 সিরিয়াল আছে, 5-এর মডেল। রেড ওয়ান কালারের গাড়ি 6-এর মডেল, এটাও 27 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন হয়েছে।
27, রাইট।
পেপারস কি আপডেট আছে?
পেপার দোনোটাই আপডেট ভাই।
নাম ট্রান্সফার এনি টাইম
2 ঘন্টায় নাম ট্রান্সফার, 72 ঘন্টায় টাটা।
ডাটা হয়ে যাবে ইনশাল্লাহ।
রাইট
সো অনলাইন জরিপ হয়ে গেলে তার নাম তো ট্রান্সফার হয়ে গেল ইনশাল্লাহ।
রাইট, জি,
স্মার্ট কার্ডে দ্রুত সময় পাবে। চাকাগুলো একটু দেখাতে চাই, দেখেন রিমগুলো আগে, শুধু এটা না এই পাশেরটাও দেখেন। আর প্রত্যেকটা টায়ার দেখেন খুবই চমৎকার আছে, এমন না যে র্যান্ডম টায়ার কিছুদিন পর নষ্ট হয়ে যাবে, এমন না। 6 থেকে 7 মাস ধরা আরও বেশি যাবে ইনশাল্লাহ।
রাইট
চাকাগুলোর পাশাপাশি লাইটগুলো যদি দেখি, রেড ওয়াইন কালারের পাশাপাশি দেখেন লাইটগুলো কিন্তু গাড়ির সাথে আলহামদুলিল্লাহ দেখে অরিজিনালি মনে হচ্ছে, চেঞ্জ হতে পারে, আমরা শিওর না, এইভাবেই পাওয়া গেছে আর কি।
রাইট
আর এটার যে গ্রিলটা আছে এটাও কিন্তু খুবই চমৎকার এবং অরিজিনাল আছে। আর এই গাড়ির গ্লাসগুলোর কি অবস্থা ভাই?
ভাই, আগে পিছে গ্লাস অরিজিনাল। এখনো দেখেন রেডোলিং সেন্সরটা কিন্তু রয়ে গেছে। আমি একটা কথা বলছি ভাই, রেডোলিং সেন্সর কোন গাড়িতে থাকে? এই ক্লাস গাড়িগুলোতে থাকে। 20টার মধ্যে 2-3টা গাড়িতে রেডোলিং সেন্সর পাবেন, বাকিগুলোতে পাবেন না।
সেরকম একটা গাড়ি এটা।
রাইট,
আর এটা শুধু এখানেই না, আপনারা যদি দেখেন সাইড গ্লাসগুলো, এগুলো কিন্তু অরিজিনাল আছে, আপনারা যাতে চেক করে দেখে নিতে পারবেন। পিছনের গ্লাসটাও অ্যাজ ইউজুয়াল আপনারা কিন্তু অরিজিনালি পেয়ে যাচ্ছেন। এটা কি এলপিজি করা আছে নাকি সিএনজি?
এলপিজি সিকোয়েন্সিয়াল,
এলপিজি কি সিকোয়েন্সিয়াল? সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। টয়োটা premio 6-এর মডেল, অলমোস্ট লাস্টের দিকে, 7 মেবি লাস্ট, তাই না?
রাইট
তো আপনারা কিন্তু যারা একদম ওল্ড শেপের লেটেস্ট গাড়িগুলোর মধ্যে একটা ভালো গাড়ি নিতে চান, 6-এর এই গাড়িটা কিন্তু দেখতে পারেন।
রাইট
তো আমরা এই পাশ থেকে যদি দেখাই, দেখেন কীরকম কন্ডিশনে আছে। আলহামদুলিল্লাহ ওই পাশে যেরকম ছিল এই পাশেও সেম। আর ভিতরে কন্ডিশনটা একটু এক নজরে দেখাতে চাই। অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অ্যাশ কালার, উডেন আছে, সফট টাচ এসি। প্রত্যেকটা সিট আলাদা করে বেজ ইন্টেরিয়রের সাথে ম্যাচ করানোর জন্য বেজ কালারে লাগানো আছে। আবার ভিতরে কিন্তু সিলিংটা ফ্রেশ। সো অ্যাশ কালার হলেও ভিতরে কিন্তু একটা বেজ ফিল পাবেন, নিতে পারেন, দেখতে পারেন ইনশাল্লাহ নাসির ভাইয়ের সরাসরি হাউসে এসে ইনশাল্লাহ। এই গাড়িটা মডেল 2006, রেজিস্ট্রেশন 10, paper subject, নাম ট্রান্সফার এনি টাইম সম্ভব।
right
কত টাকা বাজেটে আমাদের বিক্রয় গ্রুপের দর্শকরা আপনার কাছ থেকে নিতে পারবে?
ভাইয়া, এই গাড়িটা আমার থেকে নিতে পারবে হলো 15,80,000 টাকা।
16-র নিচে আছে আপাতত, মানে আস্কিং রেট 16-17 চাইলে লাভ নাই।
রাইট রাইট,
আপনি একটা এরকম বাজেট দিচ্ছেন যাতে দর্শকরা ইজিলি কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ধারণা নিয়ে আসবে ভাই, এই গাড়ি কন্ডিশন দেখে আসবে, 5-10টা গাড়ি দেখে ধারণা নিয়ে আসবে, দামের ধারণা নিয়ে আসবে, পরে আমার গাড়িগুলো দেখবে, তাহলে ওনাদের একটা আমার সাথে সম্পর্ক করার একটা ডিসিশন ওনারা অল্পতেই নিতে পারবে, আসলে ভাইয়ের সাথে সম্পর্কটা করা যায় কিনা।
আমি এখানে একটা জিনিস বলতে চাই, এখানে আমি একটা জিনিস অ্যাড করে দিতে চাই, নাসির ভাই কিন্তু অলমোস্ট ফিক্সড করে রাখছে দামগুলো, হয়তো আসলে সামান্য কিছু এদিক ওদিক হতে পারে।
রাইট রাইট।
সো আসেন ইনশাল্লাহ সামনে সামনে দেখতে পারে। ঠিকানাটা কোথায় ভাইয়া?
ঠিকানা ভাইয়া সহজ ঠিকানা, শ্যামলী আদাবর 12 নম্বর রোড।
শ্যামলী আদাবর 12 নম্বর। সো আছে আপনাদের জন্য 5-এর premio, আছে আপনাদের জন্য 6-এর premio, যার যেটা লাগবে হাউস পার্কিং থেকে সরাসরি এসে কিনতে পারেন আমাদের নাসির ভাইয়ের কাছ থেকে। সো নাসির ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আর ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ হোক অথবা অফলাইন হোক যোগাযোগ করতে পারেন।
জি জি।
বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।